কো কো।
তুই যে বেরুর পোলা এন্ট্রিটা দিলি, আমি তো বুঝলে হ্যাঁ করতি।
হামিম হামিম, আবার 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 ওই মতো ওই এন্ট্রিটা লজা।
এনে বললি না গরম আছে।
না, আমার কিতা কো। এবার মুরা মুরা।
সবাইকে আমাদের লাইভে স্বাগতম। আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন, সাপোর্ট করুন।
কয়টা বাচ্চা আছে না?
দেখুন কিভাবে হ্যাচারির হারিকেল পরিষ্কার করা হয় এবং ধুয়ে মুছে ঠিক রাখা হয়।
আমার ফোন রেখো। আমরা এনে রেখা।
এই হচ্ছে আমাদের হ্যাচারি ঘরের বাইকনা সজীব, আর
নাম করো না, নাম করো না, হইতেছে নাম।
এ হচ্ছে আমাদের হ্যাচারি ঘরের কাকু কারিগর, কারিগর ওরফে কারিগর। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, দেখুন কি করছে তারা, কত সুন্দর করে হারিকেলের ঢাকনাগুলো লাগাচ্ছে।
খুব তেল দিল মাংনা মতো যাতাম।
দেখুন, বাহুবলী বাইক না সজীব।
বাবা রে বাবা।
ও ফ্যান চার্জ কেটে রে। তোরা কি মানুষ? তোরা অনলাইনে সুদা ফ্যান ডগ বন্ধ রেখে আছে, ঠান্ডা লাগে। তোরা তো গুগলের ফুলা ফান। কাকু লাইভ চলে, সরি কাকু।
কই দাদা, এক সমস্যা নেই।
তো তুমি কইতা না লাইভ হইতাছে,
আমি কমুকে, আমি তো এই কন্টেন্ট নিমুই,
তো দুইটা গালি আমি দেই না।
এই কন্টেন্ট তো আমি নিমুই, আমি তো নিমু এটি।
যদি গালি দিই সুবিধা না, বুঝো না। তেল বসে বাল বসে
দেখুন
তেল দিতে তেল সুদা তেল।
একজন ওস্তাদ একজন সার্গিতকে কিভাবে গড়ে তোলে, সার্গিতের কোনো ভুল ত্রুটি হলে সেটা সংশোধন করে দেয় কিভাবে।
আবার এক বোতল আনগেছে, আইনে ব্যক্তি মারে দে। এটা তো দিস যে 15 দিন যায় বোঝা আছে। গ্যাস গ্যাস একটু স্লিপ দিয়ে আবার ব্যক্তি মারে বল
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে পাশে থাকুন।
মাল করে মাল
দেখুন কিভাবে একজন ওস্তাদ সার্গিতকে কাজ শেখায়। প্রাচীন আমল থেকে এই ধরনের শিক্ষামূলক কাজ করে যাচ্ছে ওস্তাদরা সার্গিদের সাথে।
এমবি নাই, এমবি নাই,
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন।
হটস্পট নাই, এমবি কিনছি।
দেখুন হারিকেল কিভাবে পরিষ্কার করে পুনরায়।
বাণিজ্য মেলা বন্ধ করতে
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন। দেখুন কিভাবে হারিকেল পরিষ্কার করে আবার নতুন করে রিসেম্বল করা হচ্ছে। এই হারিকেলগুলো
মাছটা মন করতেছে
হাঁসের বাচ্চা ফোটানোর জন্য প্রয়োজনীয় একটা জিনিস, এই কারণে পরিষ্কার টরিষ্কার করে ছোঁয়া হচ্ছে যাতে পরবর্তীতে কাজের সময় সহজেই ব্যবহার করা যায়।
এক বালির কামটা দুই বালি করতেছ তোরে। আমাদের মোটামুটি দেখতে পারবি এক বালির কাম দুই বালি করতেছ।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন, যাতে আমরা আরো।
আপনাদের কি বিনোদন দিতে পারি? এরকম না।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
আমরা রুবেল ভাই চ্যানেল ধরে মাই সাকসেস করে দি ভাই,
লাইক শেয়ার করে পাশে থাকুন।
আমরা আছি ইনশাল্লাহ, আমরাও আছি আপনারা তাহলে যে
সবাই বলে যান কমেন্টে এগুলো দিয়ে কি করে। যারা 90-এর পরে জন্মেছে তারা এগুলো বলতে পারবে না, যারা 90 দশকের সময় জন্মেছে তারা বলতে পারবে এগুলোর কাজ কি। পুরোনো দিনের স্মৃতি।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন।
এটা না করলে তুমি কথা না,
না ঘুরছিন তো, এটা মানে এইটা ডাইরেক্ট খুলে আসছে,
আমি দূরে লস করে দিলি।
চালাই দিলাম।
এটা হালা দিবি, হালা দেওয়া কাগজ দিবি, বিস্কুটের কাগজ, নাহলে একটা হাত করে ভেঙে।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন।
আমরা আরো দূর এগিয়ে যেতে পারি, আপনারা সবাই পাশে থাকুন।
যাদের বাসায় কারেন্ট নাই তারা আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে আমরা আপনাদের কারেন্ট যাওয়ার পরে কি কি ব্যবস্থা নিতে হয়, কিভাবে কি করতে হয় হারিকেনের আমরা পরামর্শ দিতে পারি।
সারণে
কিন্তু কইছ গন্ধরে ফাড়া লাগা শুন গন্ধরে আলা শুনছে
তোর আব্বা মারছে বলে তোরে
ঘুরা দিকে গন্ধ করে
মারছে।
আসু ধরে আসুন গেলবে
আমার মায়ের কার ঘেরাও,
আসলো
আমার মায়ের কার ঘেরাও,
নাক আমাদের গেলাম গেল দাও চলছে
আমার মায়ের কার ঘেরাও হচ্ছে।
নাক আমাদের গেলাম কিছুদিন পর আমার আল্লাহ কোন তুমি গেছে। আমি একটা তো বুঝো না না লাইফ সারভাইভ মা দাচ্ছ তো নানি কেমন?
আর করবে হ্যালো কাম হচ্ছে আমার লগে গুন্ডাবানি করে, আমার কামড় মারে আলার করতে কোনো মুক্তি মুক্তি খাওয়াইছে না কোনো দিন। ওমা
কামের সময় ডিস্টার্ব করিস না। সীমানার বাইরে যা।
কোটি কোটি টিয়া, কোটি কোটি।
দেখুন আমাদের বাহুবলী রিটার্ন আসছে, কিভাবে
এই গরুর শুয়ার কেলা কইছে কাম।
কিভাবে সার্গিতকে শিক্ষা দিচ্ছে দেখুন সবাই।
আমার ওমানে বক্তাছে আনতে কথা কইতাছে।
তো তুই সীমানার বাইরে গেছিস তো রুবিলা, তোর বাইনার হিরা নাইলে এ হুরালাম কিন্তু। কামের সময় গো মারামারি লাগাইছে।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন, যাতে আমরা আরো বিনোদনমূলক ভিডিও আপনাদের মাঝে দিতে পারি।
সব মিছা কথা খালি।
না গেলাম না কাওয়াত আজকে যা।
তোর মতো কত কুত্তা দেখাতেছি পিছন থেকে খালি চিল্লা, সামনে এখনো ভালো করতে না।
তোর তো পেট ভরছে না মারো, কারণ আমি আইতেছি। কারে কইছিস নিরুপে?
আহা
দেখুন কিভাবে একজন আরেকজনকে ঠেট দিচ্ছে। এরা বলে মারামারি করে এদের পেট ভরে যায়।
বুঝবেন কাকু।
মারবো মারবো।
বই না যাওয়া তো।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন। দেখুন কিভাবে ডিম থেকে বাচ্চা বের হয়।
আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে
পাশে থাকুন।
পাশে থাকুন আর দেখুন ডিম থেকে কিভাবে বাচ্চা বাইরে।
তারপর হাসে তা হই তোমার লাগে
কেউ তো শুনেছি না, তো তুমি তিনটা লাইক পাইছে, লাইক তোমার আইডিটা
দেখুন কিভাবে ড্রাম থেকে কেরোসিন তেল বের করা হচ্ছে।
তেল নাই।
না থাকলে নাই যারা কইছে দে কোনে
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে পাশে থাকুন, যাতে আমরা আপনাদের এই ডিম থেকে কিভাবে বাচ্চা ফোটানো হয় এবং বাচ্চা কিভাবে লালন পালন করতে হয় এই সম্বন্ধে তথ্যমূলক ভিডিও দিতে পারি। এবং আমরা পাইকারি দরে বাচ্চা বিক্রি করে থাকি, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চ্যানেলের ডেসক্রিপশনে আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটে এখন আমরা এগুলোকে রেখেছি যাতে পরবর্তীতে ক্রেতা আসার পরে তারা নিতে পারে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তুমি খারাপ আছে।
এগুলা হচ্ছে হাঁস এবং এগুলা হচ্ছে হাঁসের ডিম। এগুলা কিছুদিনের মধ্যে এগুলা ডিম থেকে বাচ্চা বের হবে। দেখুন যে ডিম থেকে বাচ্চা বের হচ্ছে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন, যাতে আমরা আপনাদের আরো তথ্য দিতে পারি এই সম্বন্ধে, কিভাবে ডিম থেকে ডিম ফুটে হাঁসের বাচ্চা বের হয় এবং এই হাঁসের বাচ্চাগুলো আমরা পাইকারি দামে বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কারণ কারণ
আমাদের ডিসক্রিপশনে যোগাযোগের নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
কো বুট খাই দে।
এই ডিম থেকে হাঁসের বাচ্চা বের হবে। এখন ডিমের ভিতরে বাচ্চাটি তার ঠোঁট দিয়ে ডিমের খোসাটাকে আস্তে আস্তে ফাটানোর চেষ্টা করছে, সে পুরোপুরি বের হতে পারে। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন।
নষ্ট হার কিন্তু ভাই বুট খাইতেছি আন্নের সাথে তো যে
আপনার সাথে যাবেন যে ইনশাল্লাহ আপনার বাঘ পাইবেন।
চাচুর হটস্পটটা শেষ কর, চালু।
সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশে থাকুন, যাতে আমরা আপনাদের আরো এই তথ্যমূলক ভিডিও দিতে পারি।
পরে দেখা,
এটা হচ্ছে আমাদের হ্যাচারির উপরে একটি আমড়া গাছ, যেখান থেকে আমরা আমড়া পেড়ে নিয়মিত খেয়ে থাকি যখন আমড়া গাছে আমড়া থাকে তখন।
পরে দেখা।
আর এটা হচ্ছে জলপাই গাছ, এখান থেকে আমরা কিছু জলপাই পেরেছি যাতে আমরা জলপাই দিয়ে ডাল রেঁধে খেতে পারি। এই হচ্ছে জলপাই, আরো কিছু আছে ভিতরে। এটা হচ্ছে জলপাই গাছ। দেখুন গাছে জলপাই ধরে রয়েছে। আর এটা হচ্ছে আমাদের হ্যাচারির জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস, যার দ্বারা আমরা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে থাকি। এখন এটা ব্যবহার করতে করতে গ্লাসটি কিছুটা ঘোলা হয়ে গেছে, এই কারণে এগুলাকে বের করে আমরা ধুয়ে মুছে আবার পরিষ্কার করে রেখে দিচ্ছি, যাতে পরবর্তীতে ব্যবহার করতে পারি।
পানি রাখো।